ওয়ান, দারুণ, রুবেল একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। রিপন, রিপন যদি ওয়ান তুলতে পারো তাহলে রিপনের প্রথম বেলুনটি ফাটানোর সুযোগ পাবা। পারলো না। রুবেল ওয়ান, রিপন ওয়ান, দারুণ, রিপন প্রথম বেলুনটি ফাটানোর সুযোগ পেল। রুবেলের এবার টু তুলতে হবে। আমাদের খেলা আজকের খেলা হচ্ছে সিরিয়ালে উঠাতে হবে। ওয়ানের পর টু, টুর পর থ্রি, থ্রির পর ফোর, ফোর পর ফাইভ, ফাইভ পর সিক্স, এভাবে যে তুলে সবগুলো বেলুন শেষ করতে পারবে সে হবে আজকের বিজয়ী। রিপন টু তুললো এবং দুটা বেলুন ফাটানোর সুযোগ পেল। রুবেল, রুবেলের তুলতে হবে টু, পারলো না। রিপন, রিপনের তুলতে হবে থ্রি, দেখা যাক রিপন থ্রি তুলতে পারে কিনা, পারলো না। রুবেল, রুবেলের তুলতে হবে টু, দেখা যাক রুবেল টু তুলতে পারে কিনা, পারলো না। উঠলো থ্রি। রিপন, রিপনের তুলতে হবে থ্রি, ফোর তুলে ফেললো ফোর, পারলো না। রুবেল, রুবেলের তুলতে হবে টু, দেখা যাক রুবেল টু তুলতে পারে কিনা। আমাদের আজকের খেলা লুডু খেলা, কে হয় শেষ পর্যন্ত বিজয়ী সেটা দেখার বিষয়। রুবেল টু তুলে ফেললো এবং দুইটি বেলুন ফাটানোর সুযোগ পেল। রিপন, রিপনের তুলতে হবে থ্রি, যদি থ্রি তুলতে পারে তাহলে তিনটা বেলুনে ফাটানোর সুযোগ পাবে, পারলো না। রুবেল, দেখা যাক রুবেল থ্রি তুলতে পারে কিনা এবং রিপন থেকে এগিয়ে থাকতে পারে কিনা, পারলো না। রিপন, রিপন দেখা যাক থ্রি তুলতে পারে কিনা, এক্সিলেন্ট, রিপন তুলে ফেললো থ্রি, রিপন তিনটে বেলুন ফাটানোর সুযোগ পেল। রুবেল, দেখা যাক রুবেল সমান করতে পারে কিনা থ্রি তুলে। আমাদের আজকের খেলায় কে হয় আজকের বিজয়ী? রুবেল দেখা যাক কি তুললো, টু, পারলো না। রিপন, রিপনের তুলতে হবে ফোর, ফোর তুললে রিপন আরেক ধাপ এগিয়ে থাকবে, পারলো না। রুবেল, দেখা যাক রুবেল থ্রি তুলতে পারে কিনা, থ্রি, দারুণ, তুলে ফেললো রুবেল, তিনটি বেলুন ফাটানোর সুযোগ পেল। রিপন, রিপনের তুলতে হবে ফোর, পারলো না। রিপন তুললো থ্রি। রুবেল, রুবেলেরও তুলতে হবে ফোর, দেখা যাক দুজনের সমান সমান আছে, কে হয় আজকের বিজয়ী, কে এগিয়ে যেতে পারে। রুবেল তুললো ওয়ান, রিপন ফোর তুলতে পারে কিনা, পারলো না, তুললো ওয়ান। রুবেল, দেখা যাক রুবেল ফোর তুলতে পারে কিনা এবং আজকের বিজয়ী কে হয়। ফাইভ, পারলো না। রিপন, দেখা যাক রিপন ফোর তুলতে পারে কিনা এবং এক ধাপ এগিয়ে থাকতে পারে কিনা। পারল না। রুবেল, দারুণ, রুবেল গড়িয়ে মারলো এবং ফোর তুলে ফেললো। রুবেল চারটি বেলুন পালানোর সুযোগ পেল এবং আরেক ধাপ এগিয়ে গেল। রিপন, দেখা যাক রিপন ফোর তুলতে পারে কিনা। রিপন পারল না। রুবেল, রুবেলের তুলতে হবে ফাইভ, পারল না। রিপন, দেখা যাক রিপন ফোর তুলতে পারে কিনা। পারল না। রুবেল, রুবেল ফাইভ ফাইভ হয়নি। রুবেল তুলল সিক্স। রুবেলের লাগবে ফাইভ, রিপনের লাগবে ফোর। পারল না রিপন। রুবেল, রুবেলের লাগবে ফাইভ। আরেক ধাপ এগিয়ে থাকতে রুবেলের তুলতে হবে ফাইভ। তুলে ফেললো রুবেল ফাইভ। দারুণ খেললো রুবেল এবং পাঁচটি বেলুন ফাটানোর সুযোগ পেল। রুবেলের আর এক ধাপ, রিপনের রয়েছে এখনও তিন ধাপ। রিপনের লাগবে ফোর ফাইভ সিক্স সিরিয়ালে, আর রুবেলের লাগবে শুধুমাত্র সিক্স। দেখা যাক রুবেল সিক্স তুলতে পারে কি না। পারলো না। দেখা যাক রিপন ফোর তুলতে পারে কি না। ফোর তুলে ফেললো রিপন ফোর। তাহলে রিপন আরেক ধাপ এগিয়ে গেল, চারটি বেলুন ফাটানোর সুযোগ পেল। এবার রুবেলের তুলতে হবে সিক্স। রুবেল যদি সিক্স তুলতে পারে তাহলে আজকের বিজয়ী রুবেল। পারলো না, রুবেল তুললো ফোর। রিপন, রিপনের তুলতে হবে ফাইভ এবং ফাইভের পরে লাগবে রিপনের সিক্স। দেখা যাক ফাইভ তুলতে পারে কিনা। পারলো না। রুবেল, রুবেলের লাগবে সিক্স, তুলে ফেললো ওয়ান, পারলো না। রিপন, দেখা যাক রিপন কি করে। রিপন তুললো টু। রুবেল, রুবেলের লাগবে সিক্স। Wow, excellent. আজকের বিজয় পেয়ে গেলাম আমরা রুবেলকে। আমাদের আজকের মজার লুডু খেলায় বিজয়ী হলো রুবেল।